ব্যারাকপুরে সোনার দোকানে ডাকাতি ও খুনের ঘটনায় পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোডে সিংহ জুয়েলার্সে ডাকাতি এবং স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংহের ছেলে নীলাদ্রি সিংহকে গুলি করে খুনের ঘটনায় পাঁচজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন ব্যারাকপুর আদালতের বিচারক অয়ন কুমার ব্যানার্জি। এই দিন আদালতে উপস্থিত হয়ে বিচার প্রক্রিয়ার সময় বদল হওয়া এবং অভিযুক্তদের যাবজ্জীবন কারাদণ্ডের সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষোভ উগড়ে দিলেন স্বর্ণ ব্যবসায়ী নীলরতন সিংহ।
আমাকে না জানিয়েই জাজমেন্ট হয়ে গেল, এটা কি করে হয় আমি নিজেই জানি।
আপনি কি রায় খুশি?
আমি নিজেই জানি না কি রায় বেরিয়েছে না বেরিয়েছে, সেটাও আমি জানি না।
যাবজ্জীবন দিয়েছে ওদেরকে, পাঁচজনকে।
যাবজ্জীবন দিয়েছে, তাতে আমি খুশি নই। আমি একজনকে অন্তত পক্ষে ফাঁসি দেওয়া উচিত ছিল,
মানে যে গুলি করেছে আপনার ছেলেকে?
যে গুলি করেছে।
আপনি বলছেন আপনাকে না জানিয়ে, মানে আপনাকে আজকে
না, আমাকে কিছুক্ষণ আগে, আধ ঘন্টা আগে জানিয়েছে।
যে আজকে জাজমেন্ট আজকে।
হ্যাঁ, আমি তো জানি দুটোর সময় আছে, আগের দিনও বলে দিল যে সেকেন্ড হাফে হবে, কিন্তু হঠাৎ কেন ফার্স্ট হাফে করে দিল ঠিক ব্যাপারটা বুঝলাম না।
আপনি কোনো নতুন পদক্ষেপের কথা চিন্তা ভাবনা করছেন?
এই মুহূর্তে করছি না, পরে দেখছি।
কোনো আইনজীবীর সাথে কথা, আপনাকে স্পেশাল পিপি বিভাস বাবুর সাথে আপনার কথা হয়েছে?
কথা হয়েছে বলতে এই বিষয়ে কথা হয়েছে, আর অন্য কোনো বিষয়ে কথা হয়নি। রায় নিয়ে আমি খুশি না, না খুশি না।
রায় নিয়ে কি একদমই খুশি নয়?
কিছু বলবে? দাদা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।